So welcome back to my YouTube channel. বোয়ালিয়া সাউন্ডের ডবল টপ রেডি হয়ে গেছে বন্ধুরা। আজকে সময় পাইনি, রাত্রিতে ভিডিও করছি বন্ধুরা। তো অলরেডি এটা টাইগার জালিতে হবে, আপনাদেরকে দেখিয়েছি। তো অলরেডি বন্ধুরা কালকে এটা এই সপ্তাহের মধ্যে ডেলিভারি হয়ে যাবে। তো অলরেডি খালি জামার জন্য ওয়েট করে বসে আছি, কেন জামা হয়ে গেলে, জ্যাকেট হয়ে গেলে মালটা ডেলিভারি হয়ে যাবে। আর ভিতরে টোটালটা জুট ফিল লাগানো হবে। তো অলরেডি যিনি ভাই দেখছেন তিনি একটু ওয়েট করবেন, কেননা তোমার দেখতে পাচ্ছ তোমার মাল অলরেডি তৈরি হয়ে গেছে, ঠিক আছে। রাত্রিতে ভিডিও করছি, মানে পরিষ্কার ভিডিওতে বোঝা যাচ্ছে না বন্ধুরা, ঠিক আছে। কমপ্লিট হয়ে গেছে। তো অলরেডি মালটা ব্যাক সাইডটা উনি দেখতে চেয়েছে, ব্যাক সাইডটা কেমন, ব্যাক সাইডটা আমি ভিডিও করে দেখিয়ে দিয়েছি। ব্যাক সাইডটা এরকম সিস্টেমে আছে, ঠিক আছে। যদি কারো লাগে ডবল টপ টাইগার জালিয়ে 725 অবশ্যই যোগাযোগ করবেন। আমার চ্যানেল নাম হচ্ছে DJ CHINTU. এরপরে আপডেট ভিডিও দেবো, এই কদিন ভিডিও দিচ্ছি না, একটু সমস্যা আছে বলে, তাই পরপর ভিডিও পেয়ে যাবে বন্ধুরা, ঠিক আছে। তা ভালো থাকবেন বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।